মানবিক, বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা।
এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নের আরেকটা বিশেষত্ব হলো এখানে লিটারেচার থেকে প্রশ্ন হয়ে থাকে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয় হয় না বললেই চলে। লিটারেচারের জন্য আলাদা একটা চ্যাপ্টারকে সংযুক্ত করা হয়েছে NU সাকসেস বইয়ে।
সাধারণ জ্ঞানের ব্যাপারে ভাবছো? কোনো ভাবনা নয়, কোনো চিন্তা নয়, কারণ এই বইতে যেমনটি আছে সাধারণ জ্ঞান, তেমনি করে পৌরনীতি, অর্থনীতি, যুক্তিবিদ্যা, ইসলামের ইতিহাস প্রতিটি বিষয়ের তথ্যই রয়েছে সংবলিত, রয়েছে অনেক অনেক অনুশীলন। দীর্ঘ 10 বছর পর পূর্ণরূপে পূর্ণ মহিমায় আবার ফিরতে চলেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তোমরা যাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু এখনও আছে অদম্য ইচ্ছে একটি ভালো আসনের, একটি ভালো পড়ালেখার এবং একটি উচ্চতর জীবন যাপন করার, তাদের জন্যই আবারও চালু হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। আর কোনো জিপিএর বাধা নয়, প্রায় 4 লক্ষেরও অধিক আসন রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। আর এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তোমাদের সফলতা নিশ্চিত করতে, ভর্তি পরীক্ষায় অসাধারণ একটি ফলাফল এনে দিতে তোমাদের পাশে আছে সব সময়ের মতো panacea publication. তোমাদের জন্য panacea publication নিয়ে এসছে মানবিক, বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা। বলা যেতে পারে মানবিক নিয়েই বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রত্যেকটি বিষয়ের বিগত বছরের প্রশ্নাবলী, মূল বইয়ের আলোকে তথ্যাবলী সবকিছু এতে থাকছে।
আমাদের এই বইতে বাংলাতে গদ্য, পদ্য, ব্যাকরণ এবং সাহিত্য যে সহপাঠের অংশটুকু আছে, সেই সবগুলো টপিক থেকে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো সংযোজন করা আছে। পাশাপাশি অতিরিক্ত হিসেবে কিছু তথ্য দেওয়া আছে, কিছু এমসিকিউ দেওয়া আছে।
ইংরেজির ক্ষেত্রে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যেমন প্রশ্ন হয়ে থাকে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তার চেয়ে একটু ভিন্ন হয়ে থাকে। এই ভিন্নতাকে মাথায় রেখেই NU সাকসেস বইটাকে আপনাদের জন্য চমৎকারভাবে সাজানো হয়েছে। এই বইটাতে কি রয়েছে? বিগত 6 বছরের প্রশ্নকে সংযুক্ত করা হয়েছে এবং এই প্রশ্নগুলোকে বিশ্লেষণ করে প্রত্যেকটা টপিকের শেষে বিগত বছরের প্রশ্নগুলোকে সংযুক্ত করা হয়েছে। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নের আরেকটা বিশেষত্ব হলো এখানে লিটারেচার থেকে প্রশ্ন হয়ে থাকে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয় হয় না বললেই চলে। লিটারেচারের জন্য আলাদা একটা চ্যাপ্টারকে সংযুক্ত করা হয়েছে NU সাকসেস বইয়ে। NU সাকসেস বইয়ে গ্রামারের প্রত্যেকটা টপিক অত্যন্ত সহজভাবে এবং ছোট্ট করে সাজানো হয়েছে।
সাধারণ জ্ঞানের ব্যাপারে ভাবছো? কোনো ভাবনা নয়, কোনো চিন্তা নয়, কারণ এই বইতে যেমনটি আছে সাধারণ জ্ঞান, তেমনি করে পৌরনীতি, অর্থনীতি, যুক্তিবিদ্যা, ইসলামের ইতিহাস প্রতিটি বিষয়ের তথ্যই রয়েছে সংবলিত, রয়েছে অনেক অনেক অনুশীলন, রয়েছে বিগত বছরের সকল প্রশ্ন। অর্থাৎ এক কথায় পূর্ণাঙ্গ একটি বই নিশ্চিত করতে তোমাদের সফলতা। আর এজন্যই কিনে ফেলতে হবে আমাদের বইটি, থাকতে হবে প্যানাসিয়ার সাথে।